বন্ধুরা, গত দু তিন দিন ধরে সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে ফেসবুকে মারাত্মক ভাইরাল হয়েছে একটি পোস্ট। কি সেই পোস্ট? না কোলে পিঠে শাঁখামুটি। হ্যাঁ, আমাদের ভারতবর্ষেরই পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে পূর্ব বর্ধমান জেলার কাটোয়াতে রানা ঘোষ বলে কোন এক ব্যক্তি রয়েছেন। সেই রানা ঘোষ নাকি কোলে পিঠে মানুষ করছেন একটা শাঁখামুটি সাপ। যে শাঁখামুটি সাপকে তিনি দুধও খাওয়াচ্ছেন, তার সাথে নাকি অদ্ভুত ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে গেছে। তাড়াতাড়ি দেখে নিই সেই ভিডিও ক্লিপটা, যে ভিডিও ক্লিপে সেই রানা ঘোষ নামক ব্যক্তির অজ্ঞতার পরিচয় বারবার ধরা পড়ছে।
সারাদিন এইভাবে কাটোয়ার বাসিন্দা রানা ঘোষকে জড়িয়ে থাকে বিষধর শাখামুঠি সাপ। কাটোয়া শহরের গোয়ালপাড়ার বাসিন্দা রানাবাবু ছোটবেলা থেকেই পরোপকারী। অন্যের বিপদে প্রাণের ঝুঁকি নিতেও পিছপা হন না। কয়েকদিন আগেই বিষধর সাপটিকে দেখতে পেয়েছিল রানাবাবুর ছেলে। ধরতে গেলে ভয় সেটি পালিয়ে যায়। পরের দিন বাড়ির সিঁড়ির তলায় ঘাপটি মেরে সাপটিকে বসে থাকতে দেখেন রানাবাবু। এরপর থেকেই সাপটির সঙ্গে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়েছে তার। দিন রাত সাপটি তাকে জড়িয়ে থাকে। ভাত খেতে বসলেও কোলে বসে থাকে।
না,
অমনি করিস না, অমনি করিস না,
খবর নয়।
অমনি করিস না। কি হয়েছে? ভয় পাচ্ছে। একটা অন্য দূরে একটা বিল্ডিংয়ে খাঁচায় ভরে রেখেছিলাম এবং ঘরে তালাও দিয়ে এসেছিলাম। তা সকালে গিয়ে দেখি সেখানে নাই। তা ওটা পরশু দিনের ঘটনা। কালকের ঘটনা হচ্ছে, কালকে আমি যখন আবার সন্ধ্যের সময় জিম টিম করে আসি, দেখি উঠোনের মধ্যে শুয়ে আছে। আবার চলে এসছে। চলে আসার পর তার আগের দিন দুধ খাইয়েছি, দুধ খেয়েছে। কালকে দুধ খাওয়াতে গেছি, দুধ খায়নি। দিয়ে যথারীতি ওকে খায়নি যখন, ধরে নিয়ে গিয়ে একটা মাঠে ছেড়ে দিয়ে আসি। মাঠে ছেড়ে দিয়ে আসার পরে আজকে এখন কি হবে বুঝতে পারছি না।
রানাবাবুর সঙ্গে সাপের এমন সম্পর্ক এখন চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। The wall bureau.
বন্ধুরা, এখানে আমি প্রধানত চারটে পয়েন্ট হাইলাইট করব। ফার্স্ট যে পয়েন্টটাতে হাইলাইট করব সেটা হচ্ছে সাপ দুধ খায় না। শুধু শাঁখামুটি না, শুধু সাপও না, কচ্ছপ থেকে শুরু করে আপনার পাখি, পিঁপড়ে, যে কোনো প্রাণী যারা ডিম পাড়ে তারা দুধ হজম করতে পারে না, তাদের ল্যাকটেজ নেই, সেই কারণে দুধের মধ্যে থাকা ল্যাকটোজকে শরীর অ্যাবজর্ব করতে পারে না। এর ফলে কি হয়, আপনি যদি জোর করে ওকে দুধ খাইয়ে দেন, এখানে হয়তো দেখা যাচ্ছে যে সাপটা হয়তো নিজে থেকেই দুধ খাচ্ছে, কারণ সাপটা ভীষণ ক্ষুধার্ত, তৃষ্ণার্ত ছিল। দুধের বদলে অন্য কোনো লিকুইড থাকলেও সেটা সাপ গিলে নেবে। যেখানে এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে সাপটা দুধ খাওয়ার চেষ্টা করছে। তো বন্ধুরা, এই সাপটা যে দুধ খাচ্ছে, দুধ খাওয়ার পরে কি হবে, তার বদহজম হবে, ডায়রিয়া হবে, এবং সেটা যদি অতিরিক্ত হয়ে যায় সাপটা মারা পর্যন্ত যেতে পারে। তাই উনি একটা ভুল কাজ এখানে করে যাচ্ছেন। বন্ধুরা, সেকেন্ড যে পয়েন্টটা নিয়ে আমি হাইলাইট করতে যাচ্ছি সেটা হচ্ছে যে সাপ বশ মানে না, সাপ পোষ মানে না। আপনি একটা কুকুরকে পোষ মানাতে পারবেন, ডলফিনেরও পোষ মানার ক্ষমতা রয়েছে, ট্রেনেবিলিটি রয়েছে, তাকে ট্রেন করা যায়, কিন্তু সাপের সেরিব্রাল হেমিস্ফিয়ার নেই। সাপের ব্রেন দীর্ঘস্থায়ী কোনো জিনিস মনে রাখতে পারে না, স্বল্প মেয়াদী স্মৃতি সাপের, যে কারণে সাপ কোনো রকমভাবেই পোষ মানতে পারে না। কিন্তু এখানে দেখানো হচ্ছে যে সাপটার সঙ্গে নাকি রানা বাবুর অদ্ভুত ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে গেছে, যা কিন্তু রীতিমতো একটা ভুল খবর। কেউ এই চক্করে পড়বেন না। এই ভিডিও দেখে কেউই শাখামুটি বা অন্য কোনো সাপকে পোষ মানাতে যাবেন না, তাকে কোলে পিঠে মানুষ করতে যাবেন না। বন্ধুরা, থার্ড যে পয়েন্টটা আমি হাইলাইট করব সেটা হচ্ছে শাখামুটি বা ব্যান্ডেড ক্রেট ভীষণ শান্ত স্বভাবের একটা সাপ। এখানে দেখে সবারই মনের মধ্যে যে কোশ্চেনটা ফার্স্ট জাগছিল যে সাপটা কামড়াচ্ছে না কেন, তাই না? আমি জানি সবার মনের মধ্যে এই প্রশ্নটা জাগছে, কামড়াচ্ছে না কারণ একটাই, শাখামুটি ভীষণ শান্ত প্রকৃতির একটা সাপ। জানি মারাত্মক ভয়ঙ্কর সাপ, মারাত্মক লেভেলের তীব্র নিউরোটক্সিক বিষ রয়েছে এই শাখামুটির বিষথলির মধ্যে, কিন্তু এত মারাত্মক ভয়ঙ্কর সাপ হওয়া সত্ত্বেও শাখামুটি ভীষণই শান্ত স্বভাবের সাপ। এর প্রধান খাদ্য অন্যান্য বিষধর সাপ, যেরকম চন্দ্রবোড়া, কালাচ, এই জাতীয় সাপ শাখামুটি সাপ শিকার করে। অন্য কোনো প্রাণী যা তার শিকার নয় তাকে অকারণে অ্যাটাক করতে যায় না। এইটা হচ্ছে এই শাখামুটি সাপের খুব ভালো একটা গুণ বলতে পারেন। এই গুণটাকেই কাজে লাগাচ্ছেন রানাবাবু, যেটা হয়তো উনি জানেন কিন্তু বাকি জিনিসগুলো উনি জানেন না। দুধ খাওয়াতে নেই, সাপ পোষ মানে না। তাই রানাবাবুর মতো মানুষজন যারা রয়েছেন, শাখামুটি সাপের এই শান্ত স্বভাবটাকে কাজে লাগিয়ে এদেরকে দয়া করে কেউ বিরক্ত করবেন না, এদেরকে এদের মতনই ছেড়ে দিন, এদের মতনই থাকতে দিন। বন্ধুরা, ফোর্থ যে পয়েন্টটা আমি হাইলাইট করব সেটা হচ্ছে যে বন্যপ্রাণ আইন নাইনটিন সেভেন্টি টু অনুযায়ী কোনো বন্যপ্রাণী আপনি বাড়িতে রাখতে পারেন না, তাকে ধরে বেঁধে আপনি বাড়ির মধ্যে রাখতে পারেন না, তাকে খোলা পরিবেশেই ছাড়তে হবে। এটাই নাইনটিন সেভেন্টি টু অ্যাক্টে রয়েছে। তাহলে এই যে ভাইরাল নিউজ হয়েছে, এর পরেও বন দফতর কি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে? প্রশ্ন থাকলো। আপনারাও বলুন যে বন দপ্তরের ভূমিকা এখানে কি? আর রানাবাবুর মতো একজন বিজ্ঞ মানুষ, স্থানীয় সূত্রে যেটা জানতে পেরেছি যে সেখানে নাকি তার যথেষ্ট প্রভাব রয়েছে, অথচ সেই প্রভাব প্রতিপন্ন সম্পন্ন ব্যক্তি কিভাবে এত ভুল কাজ করে চলেছেন জানি না। বন্ধুরা, আপনারা জানাবেন যে কিভাবে একটা মানুষ এতটা অজ্ঞ হতে পারে। বন্ধুরা, পরিশেষে আমি আর একটা জিনিস হাইলাইট করতে চাইবো যে এই দ্য ওয়াল নামক যে নিউজ পোর্টাল, এই রকম কিছু নিউজ পোর্টাল শুধুমাত্র পাবলিসিটির জন্য, তাদের প্রচারের জন্য এই রকম কিছু বেআইনি খবরকে ভাইরাল করে দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়। প্রথমত সাপ পোষ মানে না, অথচ ইনারা বলছেন কিভাবে যেন সাপের সঙ্গে ওনার নাকি একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে গেছে। এটা ভুল তথ্য পরিবেশন করা হচ্ছে। দ্বিতীয়ত, বাড়িতে যে এভাবে সাপ রাখা যায় না, সেটা কিন্তু ওই পোর্টালের নিউজের মধ্যে কোনো সময়ই জন্য সেইটা প্রকাশ পেল না। তৃতীয়ত, এইরকম ভাবে যে কোলে পিঠে মানুষ করছেন একটা ভয়ঙ্কর বিষধর সাপ, সেটাও একটা বেআইনি কাজ, অথচ সেই বেআইনি কাজকেই ইনারা প্রমোট করছেন। তাই বন্ধুরা, রিপোর্ট করুন এই সমস্ত ইললিগাল কাজকে। যারাই সাপোর্ট করবে, সে কোনো নিউজ পোর্টাল হতে পারে, কোনো ব্যক্তি বিশেষ হতে পারে বা কোনো সোসাইটি হতে পারে, তাদের এগেনস্টে রিপোর্ট করুন। বন দফতরে হোক বা প্রশাসনের কাছে হোক, তাদের এগেনস্টে কমপ্লেন করুন। বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুনি। মানুষকে সচেতন করাই আমার কাজ। সবাই সুস্থ থাকুন, বন্য প্রাণীদেরকেও সুস্থ রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম।